অনুষ্ঠান বাড়ির স্বাদে একদম সহজ পদ্ধতিতে কলকাতা বাঙালি স্টাইলে ছ্যাচড়া রেসিপি অসাধারণ হয় খেতে। কিছু শীতের সবজি দিয়ে ভীষণ ভীষণ সুন্দর একটি রেসিপি এবং প্রত্যেকে পারবেন এটা বানাতে। যারা কখনো রান্না করেননি তারাও কিন্তু পারবেন এই রান্নাটি করতে। তো চলুন দেখে নেওয়া যাক রান্নাটি কী কী উপকরণে বানালাম।
কলকাতার বাঙালি স্টাইলে ছ্যাচড়া রেসিপি খুব সহজ পদ্ধতিতে রান্না করার জন্য যে উপকরণ আমাদের দরকার একবার দেখে নেওয়া যাক। এখানে নেওয়া হয়েছে মিষ্টি কুমড়ো টুকরো করে কাটা, খোসা ছাড়িয়ে। নেওয়া হয়েছে পটল লম্বা লম্বা সরু সরু করে। নেওয়া হয়েছে নতুন আলু, সেটাও খোসা সমেত সরু করে কেটে নেওয়া হয়েছে। এখানে নেওয়া হয়েছে সজনে ডাঁটা, এখানে নেওয়া হয়েছে কিছু মটরশুঁটি, নিয়েছি কিছু ফুলকপির টুকরো এবং অল্প একটু পরিমাণে বাঁধাকপি। সেই সঙ্গে ফোড়ন হিসেবে থাকছে তেজপাতা, শুকনো লঙ্কা, আর প্রয়োজন হচ্ছে বেগুন। বেগুনটা আপনারা চৌকো করেও কাটতে পারেন কিংবা স্লাইস করেও কাটতে পারেন। তো মূল উপকরণ হচ্ছে আমার এইগুলো এবং দেখে নেওয়া যাক এটা কিভাবে খুব সহজ পদ্ধতিতে আমি বানাই। এই সমস্ত উপকরণগুলি আমি একসঙ্গে রান্নার সুবিধার্থে ভালো করে ধুয়ে নেব। এটা জাস্ট কেটে রাখা আছে। আমার এই ছ্যাঁচড়া রান্নার জন্য যে একটা মশলার প্রয়োজন সেটা কিন্তু আমি বাড়িতে নিজে হাতে বানিয়ে নেব। এ কারণে এখানে দিয়ে দিলাম গোটা জিরে এবং এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের পরিমাণটা একটু বেশি হবে, অর্থাৎ টু is to one অনুপাতে কিন্তু আমাকে মশলাটা রেডি করতে হবে। জাস্ট পাঁচ ফোড়ন এবং গোটা জিরে সামান্য একটু টেলে নেব। আচ্ছা, এখানে দিয়ে দিলাম চারটে ছোট এলাচ। আচ্ছা, জাস্ট হয়ে গেছে, মিষ্টি একটা ফ্লেভার বেরোচ্ছে। এবার আমি পুরোটা নিয়ে নেব, এখানে গ্রাইন্ড করে নেব, জারে নিয়ে নেব, মিক্সার গ্রাইন্ডারে আমি এটা পাউডার করে নেব। আচ্ছা, জাস্ট এই গুঁড়োটা, মশলা গুঁড়োটা আমি এয়ারটাইট কন্টেনারে কিন্তু আমি নিয়ে নিচ্ছি। যেহেতু এখানে সবজির পরিমাণ বেশি, কড়াইটা বড় নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা অবভিয়াসলি একটু বেশি দরকার।
আচ্ছা, এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আচ্ছা, ফোড়নটা রেডি করে নেব। এখানে ফোড়নটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, অর্থাৎ ব্রাউন হয়ে গেছে এবং খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে।
সমস্ত সবজিটা দিয়ে দিলাম কড়াতে, ভালো করে উপর নিচ করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, এবং দেখুন এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, যেটা খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। খুন্তির সাহায্যে ভালো করে উপর নিচ করে সমস্ত সবজিটা নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে ছ্যাচড়া রেসিপি আপনারা অবশ্যই এটা করে দেখুন, কেননা প্রত্যেকটা সবজি আলাদা করে ডিপ ফ্রাই করে নেবার কোনো প্রয়োজন নেই। ভীষণ ভীষণ সহজ পদ্ধতিতে আপনারা যে কেউ এটা বানাতে পারবেন। অ্যাড করলাম কিছু মটরশুঁটি। শীতের এই সবজি দিয়ে ছ্যাচড়া রেসিপিটা অসম্ভব সুন্দর হয় খেতে। দেখুন খুব সুন্দরভাবে ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হয়েছে এবং অফ ক্যামেরায় কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। প্রায় শেষের দিকে রান্নাটা। এবার যেটা অ্যাড করে দিচ্ছি, আমি যে হাতে বানানো যে মশলাটা করলাম সেটা কিছুটা ছড়িয়ে দিচ্ছি সবজিটার ওপর।
এই ছ্যাঁচড়া রেসিপিটি অনেক অনেক স্বাদ বেড়ে দেয়। এই যে গুঁড়ো যে মশলাটা আমি বানালাম, খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে। আপনারা ঠিক এইভাবে একদিন করে দেখুন, যারা কখনো করেননি। গরম গরম ভাত এবং রুটি অসাধারণ হয় খেতে। অন্ততপক্ষে শীত থাকতে থাকতে আপনারা একবার বানান, একটা অনুষ্ঠান বাড়ির ফ্লেভার পাবেন এই রান্নাটিতে। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। জাস্ট একটু নাড়াচাড়া করে সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। মশলাটা অবশ্যই শেষে দেবেন এবং মশলাটা অ্যাড করার পরে তখন কিন্তু ফ্লেমটা একেবারেই লো করে দেবেন এক থেকে দুই মিনিট, তারপর ডান।